ডিউটিতে বেরিয়ে গেছে বড় মেয়ে, ছোট মেয়েকে এখন ওটা শুরু হয়েছে পনেরোই আগস্ট থেকে। কেসে লাগা মা ফ্রাইড রাইস?
आपका हाथ दिख रहा।
যখন গেলাম স্কুলে তখন এত বৃষ্টি, মানে কি বলবো, ও ডিউটি চলে গেল আর আমি ওদের রেখে একদম। হুম দেখো কালো ছোলাটা আমার হয়ে গেল, একটু গলিয়ে দিচ্ছি। দোনো হাত মে
एक हाथ से भी
দুইটা করে পেয়ারা দিয়ে দিলাম, মানে একটা পেয়ারা কেটে দুজন হয়ে গেল। বৃষ্টি আর বড়টা তো স্কুল চলে গেল, বাসে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
इसने बोला कि मैं मम्मी मैं ना
দেখো সব থেকে মাস্টার কম্পিউটার চালার।
ऐसे चलते हैं।
হ্যাঁ कैसे जोड़ते हैं जोड़ लो।
जोड़ना तो आता ही नहीं।
ইসরে বাপরে, কম্পিউটারটা ভাঙবে।
कैसे जोड़ते हैं? बस पॉइंट।
दीदी को बोला दीदी हेल्प मी। देखो मास्टर ही করছে। ऐसे नहीं लगाते, ऐसे लगाते हैं।
और दूसरा माउस का
इस उसको लिखो फटाफट लिखो, मास्टर तो सॉरी मिशर लिखो, दोनों हाथ में लिखो ना, कैसे लिखते हैं दोनों हाथ में।
स्टार्ट कर दियो।
আমরা এখন দুধ নিতে যাচ্ছি, দুধ
चक्कर आने दो, उन लोग का दिमाग, हाँ, उन लोग का दिमाग ही निकल जाएगा।
चक्कर आने दो। कितना अच्छा लग रहा है देखो पीछे में, पीछे देखने में देखो नीलो इधर देखो।
बट इधर दिखती है।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আজকে হলো মঙ্গলবার, আজকে স্কুল আছে। সেই কী বার থেকে স্কুল বন্ধ ছিল? সে শুক্রবার থেকে স্কুল বন্ধ। তো আজকে মঙ্গলবার স্কুল যাবে। তো আমাকে কালকে রাত্রেই বলে রেখেছিল যে আমি কালকে নিয়ে যাব cholabature আর puri. তো দেখো তার জন্য cholabature মানে ওই যে কাবলি ছোলাগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর আমি এখানে আটা সানছি puri করবো বলে। তো চলো, আমি উঠে গেছি ছটার সময় উঠলাম, এখন বাজে ছটা তেরো। তো দেখো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। এসে দেখো আমি এখন লেগে পড়ে গেছি আমার কাছে। চলো, এখনও ঘুমাচ্ছে ওরা, তো আমি ততক্ষণে ঝটপট করে করে নিই।
ভোরবেলা ঘুম থেকে উঠলে তাড়াতাড়ি কিভাবে গুছিয়ে কাজগুলো করা যায়। দেখো আমি উঠেছি খুব সকালে, খুব সকাল মানে এখানে ছটা বাজে, মানে খুব সকালে জানো তো, ছটার সময়ও এখানে অন্ধকার অন্ধকার থাকে হালকা, আর এদিকে সন্ধ্যা হয়েও একটু দেরি করে। তো দেখো আমি ছটার সময় ঘুম থেকে উঠে আমার কাজে লেগে পড়ে গেছি।
এখানে আমি সানলাম, এখানে ময়দাও দেওয়া আছে, ময়দা একটা মিক্স করা আছে। আর ওখানে ছোলা বাটুরের জন্য মানে কাবলি ছোলাগুলো সিদ্ধ করতে দিয়েছি। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর
আমার মেয়ে কালকেই বলে রেখেছে, মা কালকে তো স্কুলে যাব, তো সেই শুক্রবার থেকে স্কুল বন্ধ ছিল, তো সোমবার অবধি, তো কালকে তো স্কুলে যাব, আমি cholabature নিয়ে যাব। তার জন্য আমি কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলো এখন আমি সিদ্ধ করে নিয়ে নিলাম প্রেশার কুকারে। আর এদিক মধ্যে আটাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে, সেই আটাটা থেকে আমি এখন puri করছি, কারণ ও আগের দিনে আমাকে বলে রেখেছে যে আমাকে puri আর cholabature দিবে, তো তাই আমি করছি। জানো তো বন্ধুরা, আমার মেয়ে কী খাবে না খাবে আগের দিনেই ও বলে রাখবে। আর জানো তো ঘুম থেকে খুব সকালে ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা মাথায় সকালবেলা ঘুম থেকে ওঠা মানে মানে একটু দেরি করে ঘুম থেকে উঠলে কীরকম হয় বলো তো, অলসতা অলসতা লাগে। আর খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠলে দেখবে কাজের এনার্জি ভালো হয়, একটু তার সঙ্গে এক্সারসাইজ করলে দেখবে পুরো কাজের এনার্জি ভালো হয়। তো আমার কি হচ্ছে জানো তো, কয়েকদিন ধরে আমি এক্সারসাইজও করছি না, ওই ঘুম থেকে অলসতা করে উঠছি একটু দেরি করে, কারণ বুঝতেই পারছো শুক্রবার থেকে স্কুল বন্ধ সোমবার অবধি, ওই জন্য আমিও একদম শরীরটা ছেড়ে দিয়েছি যে একটু দেরি করে ঘুম থেকে উঠি।
তারপরে দেখো আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। আমি যখনই যেদিনে খুব সকালে ঘুম থেকে উঠি আমি ভাবি মনে মনে যে একটু ঠান্ডা মাথায় যেন দিনটা শুরু হয়, কেন চটজলদি যেন না শুরু হয়। মানে ঘুম থেকে উঠে দেখবা একটু বসবা, বসে একটু প্রণাম করবা, তারপরে দেখবা ধীরে ধীরে নেমে একটুখানি বসতে বসলে তারপরে একটু বাইরে ঘোরাঘুরি করলে মনটা দেখো অনেকটা ফ্রেশ হয়ে যায়, তাই না বলো? আমার কিন্তু তাই হয়। তো তোমাদের কেমন হয় না হয় সেটা তোমরা কিন্তু জানিয়ে দিবে। আর খুব সকালে ঘুম থেকে উঠলে একটু এনার্জি ফিল হয় আর কি, যে কোনো কাজ করার পরে শরীরের দিক দিয়ে অনেক ভালো।
তোমার ব্যবহার দেখে আমার সত্যি একদম
তো দেখো আমি গল্প করতে করতে পুরিটাও করে নিলাম, অনেকটা puri হয়ে গেল। আর এদিক মধ্যে কাবলি ছোলাটা আমি এখন রান্না করে দিব।
একা একা চুরি করছি।
আর ওরা কি জানো তো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আমার বড় মেয়ে উঠে গেছে, তো ও এখনও ওঠেনি। ও যেদিন স্কুল না থাকে সেদিন ও মানে উঠে যায় আমার বর, আর যেদিন স্কুল থাকে সেদিন উঠবে না, অলসতা করে শুয়ে থাকবে। তো ওদেরকে ডেকে তুলতে হবে। তো আমি এদিকে ছোলাটা করার পর ওদেরকে ডেকে তুলবো। সেই ডাকতে ডাকতে কখন যে উঠবে কে জানে বাবা, স্কুলের টাইম হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে এদিকে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টটা কিন্তু ওই কাবলি ছোলা আর puri করব, আর ওদেরকে টিফিন দিয়ে দিব। আর পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারা দিয়ে দিব, কালকে যে ক্যান্টিন থেকে এনেছিলাম সেগুলো দিয়ে দিব। আমার বর কি বলো তো, ও ফোর্সের লোক হলেও আর কি, ও না মানে ওর ওর টাইমটা ও মেনটেন করে, জানো তো, মানে ও কোন টাইমে যাবে না যাবে সেটা মেনটেন করে। কিন্তু তার সাথে সাথে আমাদের আবার স্কুল, আমার মেয়ের সেই স্কুলে আমাকে মেনটেন করতে হয়। ওই জন্য না স্কুল যদি ছুটি থাকে আমাদের কি আরাম, কি মানে মনটা শান্তি লাগে জানো তো।
করে ফেলেছি
মানে আমাদের বাঙালের সিস্টেমটা আলাদা, আর এখানে আমি যে থাকছি বাঙাল ছেড়ে, এখানকার সিস্টেমটা পুরো আলাদা। এখানে সাতটার সময় স্কুল যাওয়ার জন্য পুরো রেডি হয়ে বেরিয়ে যেতে হয়। আর আমাদের বাঙালে কি আমরা যখন স্কুল যেতাম ঠিক আমরা দশটার সময় স্কুল বেরিয়ে যেতাম, নটার সময় এরকম। আর আমার মেয়েরা এখন জানো সাতটার সময় বেরিয়ে যায়, আড়াইটার সময় আসে।
লাঞ্চ বক্স সাজাতে হবে এখন। নীলাক্ষীর এখানে যাবে দুটো,
তো কি বলবো, মানে ফোর্সের লোক হয়েও মানে কি বলবো, ও যে মানে আমাদেরকেও শিখিয়ে দিয়েছে কীরকম, মানে আমি যদি বাইরে না আসতাম না তাহলে আমি বুঝতে পারতাম না যে মানে ঘুম থেকে সকালে উঠা, না হলে বাড়িতে থাকলে তাও একটু অলসতা করে শুয়ে থাকতাম, তাই না বলো? আর আমার মেয়েও খুব মানে খুবই ওর মানে টাইম হয়ে গেছে। বাড়িতে যদি আমাদের এখানে যদি ঘুমায় ও সকালবেলা, কী বলো তো, ও টাইমের মধ্যেই উঠে যাবে, ছটার মধ্যেই উঠে যাবে। কারণ ওই যে সকালবেলা একটা ডিসিপ্লিন, একটা নিয়ম, একটা রুলস হয়ে গেছে যে ছটার মধ্যে আমাকে উঠতে হবে, তাই না বলো? যারা হোস্টেলে থাকে তাদের কিন্তু টাইম ওরকম, পাঁচটার সময় উঠিয়ে ওদেরকে প্রার্থনাতে বসিয়ে দিবে, তো প্রার্থনাতে বসিয়ে দিবে। আর এদেরও তো জানো তো ফোর্সের লোক পাঁচটার সময় উঠে ছটার সময় ওদের মার্কা লেগে যায়, ওদের ওদেরকেও যেতে হয় মার্কাতে। তো এগুলো মানে ফোর্সের লোক, ফোর্সের লোককে বিয়ে করেছি বলে আমি এতটা বুঝতে পারছি, না হলে হয়তো বুঝতে পারতাম না, সত্যি বলছি।
দুইটা করে দিয়ে দিলাম। দেখো ফ্রুট চাইয়ে ফ্রুট না হলে হবে না, ফ্রুটের টাইম আলাদা।
দেখো গল্প করতে করতে আমি টিফিনগুলোও রেডি করে দিলাম।
হয়ে গেল, স্কুল রেডি হয়ে গেছে। রেডি নীলাক্ষী দেখো, নীলু উঠো, দেখো স্কুল রেডি হয়ে গেছে।
স্কুলে এখন যাব, খুব বৃষ্টি পড়ছে। তো আমার ছোটো মেয়ের স্কুলে মেসেজ পাঠিয়ে দিয়েছে যে স্কুল নটার সময় হবে।
ও মা ফ্রুট যায় বৃষ্টি, আর বড়টা তো স্কুল চলে গেল, বাসে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। দেখো এমন বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমন করে এখন স্কুলে নিয়ে যাই। এখন বাজে সাতটা চল্লিশ, এদিকেও বৃষ্টি পড়ছে দেখো, দেখি কতক্ষণে নিয়ে যেতে হবে। রেডি হয়ে গেছে ছাতা নিয়ে। সময়ের স্কুল আজকে বলো তো কি বৃষ্টির কারণে। চলো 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 চলো, বৃষ্টির কারণে নটার সময় স্কুল আজকে। জিদাবাদ এও যাচ্ছে ডিউটি,
हम्म, ये वाला मेरे को तो ये स्कूल लेके जाऊंगी, स्कूल नहीं मैं जाऊंगी इसको।
স্কুল যাচ্ছে কেউ।
My name is,
Nilakshi কই দেখা দাও, নীলাক্ষী নেই হে ক্যা?
what is your name, what is your school name?
What is your name? বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যাচ্ছি। এই মা নিচে দেখো, শোনো, ইধার মত দেখো, ইধার মত দেখো, হাম লোগ দেখো বারিশ মে ভিজ के। এমন জায়গা বারিশই হয় না, আর আমাদের ওদিকে বৃষ্টি আর বৃষ্টি।
এটা দিয়ে মাছ ধরতে হবে।
আমি কেন হাসছি বলো তো? আমার বর বলছে এখানে যদি মাছ বেড়াতো তাহলে মাছ ধরতাম, মানে বৃষ্টি হচ্ছে অনেক দিন পর তো তাই জন্য এই কথাটা বললো, আমি তাই জন্য হাসছিলাম। আর এখানে বৃষ্টি বৃষ্টি বলেই নেই, এখানে বর্ষা কী জিনিস সেই জিনিসটাই নেই। তো একসঙ্গে বেরিয়ে যাচ্ছি, ও যাবে ডিউটি, আমরা যাব স্কুলে, কারণ আজকে ওই বৃষ্টির কারণে আটটার সময় আমরা স্কুল যাব, তখন এমন জোরে বৃষ্টি, সাড়ে সাতটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, একদম নটা অবধি বৃষ্টিটা থেকে গেল, দশটা অবধি।
स्कूल नहीं जाएगी? हाँ स्कूल नहीं जाओगी?
তো নটার সময় ওর স্কুল আর কি এক ঘন্টা পিছিয়ে মেসেজ দিয়েছে আর কি, এক ঘন্টা পিছিয়ে স্কুল আসতে বলেছে, তার জন্য আমি এখন রাখতে যাচ্ছি।
प्रे शुरू हो गया मॉर्निंग।
রাস্তায় দেখো কতটা জল জমে রয়েছে, তাই না?
लेके आए हैं।
अच्छा हाँ, हम लोग भी लेके
हम लोग लेके आए।
ये ज्यादा बड़ा है।
आए हैं। मेरा मेरा ज़्यादा बड़ा है क्या?
पानी पानी भरा है क्या? हाँ, अम्ब्रेला ज्यादा बड़ा आपको?
पानी नहीं नहीं, क्या क्या बोला पानी?
हाँ, मैं कह रही हूँ वहाँ पे पानी भर रहा है क्या?
তো আমি তো স্কুলে রেখে আসলাম, তখন দেখলাম স্কুলে প্রে হচ্ছে, তাই আমি আমার পাশে যে দিদি যাচ্ছে ওর ছেলেকে নিয়ে, তো আমি বললাম যাও তাড়াতাড়ি করে, প্রে শুরু হয়ে গেছে। তো দেখো এখন আমি কয়েকটা ফুল নেব, তো ওই ছাতা নিয়ে যাচ্ছি, তো ওর ছেলে বলছে যে তোমার ছাতার থেকে আমাদের ছাতা বড়। তা আমি বলছি তাই নাকি, তোমাদের ছাতা বড়, মানে ছোটো বাচ্চা তো খুব কথা বলে আর কি, আর আমার আর ইংলিশ কথাই বলে আর কি সবসময়, ওর মাও ইংলিশ কথা বলে একটু, আর আমার মেয়ে বড় মেয়ের সঙ্গে ও ইংলিশেই কথা বলে। তো দেখো আমি কয়েকটা ফুল নিচ্ছি পূজা দেওয়ার যাওয়ার পূজা দেওয়ার জন্য। এখানে ফুলটা মানে এই গাছটাতে না অনেক ফুল ফুটে থাকে জানো তো। তো দেখো আমি এখন রুমে চলে আসলাম।
কি ভিজে ভিজে স্কুলে রেখে আসলাম, বৃষ্টিতে ভিজে। ও চলে গেল ডিউটি, রিমি তো আটটার দিকে বেরিয়ে গেছে বড় মেয়ে। ছোটো মেয়েকে এখন বৃষ্টিতে ভিজে ভিজে রেখে আসলাম, আবার বৃষ্টি নেই এখন। যখন গেলাম স্কুলে তখন এত বৃষ্টি, মানে কি বলবো। ও ডিউটি চলে গেল রেখে আসলাম। আজকে ও ডিউটি তাড়াতাড়ি চলে গেল নটার সময়, নটার আগেই। তো দুধবেলা তো এখনও ফোনে করেনি, বৃষ্টি পড়ছে না ওই জন্য। অনেকদিন পর এখানে বৃষ্টি হচ্ছে। আমি তো আগে আমাদের বাবার বাড়ির ওদিকে রেগুলার বৃষ্টি, বৃষ্টি একদম বন্যা চলে আসতো, কত মাছ মারতাম, আর এখানে বৃষ্টি দেখাই নেই। কতদিন পর আজকে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হলে এখানকার লোকগুলা বেশি মজা পায়, মানে সবাই স্নান করতে যায়।
চলো বৃষ্টিটা বৃষ্টিটার কারণে আর কি আটটার সময় ছিল, আটটার বদলে নটার সময় ডেকেছিল আর কি স্কুলে। বলছে আটটার সময় এত বৃষ্টি পড়ছিল তখন মানে যাওয়ার মতন লায়ক না। আবার আবার গেলাম পৌনে নটার দিকে পড়ছিল, তো রেখে দিয়ে আসলাম। এখনও বৃষ্টি পড়ছেই, তো ভালো লাগছে বৃষ্টি পড়ছে, তো ঠান্ডা ঠান্ডা মৌসুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমার বড় মেয়েকে রাখতে আমি আজকে যাইনি, গেছিলো ও। আর ওর ব্যাগ যে এত ভারী, মানে ও ওই দিক দিয়ে অফিসে যাবে, তো আমি বলছি তাহলে তুমিই নিয়ে যাও, আমি ছোটোটাকে সাজাই। তো ব্যাগ ভারীর কারণে ওর বাবা আর ওর সঙ্গে চলে গেছে, না হলে আমি রেগুলার যাই। তো আর ছোটোটাকে তো বললামই তোমাদের যে বৃষ্টির জন্য এক ঘন্টা লেট ছিল স্কুলটা, তো ওকে দিয়ে আসলাম, সব তো বললাম তোমাদের সঙ্গে। তারপরে দেখো স্নানটা করছি এত লেটে, সেই সাড়ে বারোটা একটার সময় দেখো স্নান করে এখন কাপড় দিচ্ছি এখন ব্যালকনিটাতে।
স্কুল থেকে নিয়ে আসার পরে কী করলাম জানো তো, স্কুল থেকে নিয়ে আসার পরে ও স্নান করলো, আমি স্নান করলাম, স্নান করে কাপড় টাপড় শুকাতে দিলাম। সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, তো এখন রান্না করতে হবে। এক কাম করো, তো এখন রান্না বান্না করবো। তো চলো আজকে কি রান্না করা যায় দেখা যাক। ক্যাপসিকাম তো নিয়ে এসেছি, দেখি ফ্রাইড রাইস বানানো কোথায়, ফ্রাইড রাইস বানাই নাকি দেখি। চলো পূজা টুজা দিয়ে দিলাম, এখন পূজা হয়ে গেল।
স্নানটা আমি রেগুলার সকালবেলায় করি বেশিরভাগ, কিন্তু আজকে হঠাৎ মঠাৎ কেন হলো বলো তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার জন্য একটু স্নানটা করতেও অলসতাও হয়েছিল, তাই না বলো? ঠান্ডা ঠান্ডা করলে একটু অলসতাও লাগে, একটু ওয়েদার যদি ঠান্ডা থাকে, না হলে আমি আগেই সকালবেলায় স্নান করে নেই। তো দেখো আমার পূজা টুজা হয়ে গেল, এখন আমি দুপুরবেলা রান্না বসাবো। তো চলো দুটা বাজতে চলছে, আমার মেয়েও চলে আসবে একটু পরে, আমার হাজব্যান্ডও চলে আসবে একটু পরে। তো তাড়াতাড়ি করে দুপুরবেলা রান্নাটা করে নেই, ঝটপট করে একটু চাউল নিয়ে নিব, চাউলগুলো ধুয়ে তারপরে গ্যাসে বসিয়ে দিব। তো দেখো এই চাউলটা নতুন এনেছি ক্যান্টিন থেকে, কালকেও তো বলেছি ভিডিওতে, এই চালটা না একদম ভাঙা ভাঙা, রান্না করলে আবার অনেক বড় বড় মানে ভাতগুলো হয় আর কি, মানে আলাদা ধরনের চাল, আর খেতেও কিন্তু দারুণ মজা, একদম সেন্টটা খুব সুন্দর লাগে, বাসমতি রাইস আর কি। তো কি বলো তো, সকালবেলা আমার কি বলো তো পুরো যতক্ষণ না কাজ হবে ততক্ষণ একটা মাথায় একটা চিন্তা ধরেই থাকে। কি বলো তো, যতক্ষণ কাজগুলো যেমন পুরো খাবার দাবার ব্রেকফাস্ট বানানো, মেয়েকে স্কুলে লাঞ্চ বানানোর থেকে শুরু করে সব কিছু, ও এখান থেকে কোনো দিন খেয়ে যায়, কোনো দিন খেয়ে যায় না। আবার ওখানে দুপুরবেলা মানে ওখানে এগারোটা বারোটার দিকে ওর লাঞ্চ হয়, তো আমার মেয়ের একটু ফ্রুটের টাইম, সকালবেলাটা ফ্রুট হয়, তারপরে লাঞ্চ হয়। তো সেরকম মানে সব কিছু যদি প্রপারলিভাবে হয়ে যায় তবেই তো মনটা ভালো লাগে। আর এদিক মধ্যে স্নানটা করে পূজাটা, তো আজকে কি হয়েছে জানো তো, আজকে ওই যে বললাম না একটু অলসতার কারণে স্নানটা একটু দেরি হয়েছে, ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো দেখো আমি ওগুলো কাজ টাজ করে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাবছি যে কী করব, অনেকটা রুটিও রয়েছে, এখন কী করব না করব, সবজি শুধু ডাল করব আর কাবলি ছোলা তো সবজি রয়ে গেছে।
তো বিছানাটা কতবার আমি হাজারবার আমি বিছানাটা গোছাই জানো তো, আর বিছানাটা কতবার খারাপ করে রাখে সেটা তো তোমরা তোমাদেরকে যদি না দেখাই তাহলে তো আমার এটা ভুলে হয়ে যাবে। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার ছোটো মেয়ে এখন ড্রয়িংয়ে ব্যস্ত আছে, ও ড্রয়িং করছে। এখন বাজে হলো তোমার ওই সাড়ে দেড়টার মতন আর কি। তো ও টিভি দেখছিলো, আমি বলছি তুমি একটু সাইড হয়ে যাও।
নিয়ে আসলাম, এসে ভাতটা না এইভাবে এটা এইভাবে ছিল মোড়া, আমি ভাবছি বন্ধ করে দিয়েছি, ওরকম করে চলে গেছি। তো ভাতটা একটু লেগে গেছে দেখো, বাড়িয়ে নিলাম আর এটা ভিজিয়ে রেখেছি এখানে, মানে লেগে গেছিলো একটুখানি। আমি ভাবছি জালটা মনে হয় বন্ধ করে দিয়েছি, মানে উল্টো পাশে এরকম করে দিয়েছিলাম এরকম করে, তো এসে দেখি লেগে গেছে ভাতটা, ভালো লাগে না। তো দেখো ক্যাপসিকাম কেটে নিলাম, একটু করবো ফ্রাইড রাইসের মতন, ওরা বলে সাদা ভাত খাবে না, তো একটু আলু কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখন এগুলো একটু ভাজবো। এগুলোকে ভেজে নিই তারপর।
তো তারপরে কী ভাব কী রান্না করব ওদের জন্য ওটা চিন্তা করতে করতে লাস্টে একটু মাইন্ডে চলে আসলো যে ও একটা ক্যাপসিকাম দিব, একটু আলু দিব, দিয়ে এখন আমি দেখো ফ্রাইড রাইস বানাচ্ছি ঘি দিয়ে। ও তো কাজু কিশমিশ এমনিতেই তো এমনি খায়, কিন্তু ভাতে দিলে ও বিরিয়ানিতে দিয়ে দিলে ওরা খায় না। তো দেখো ফ্রাইড রাইস করে ওদেরকে দিয়ে দিলাম। আর ওই দিন বিরিয়ানি রান্না করছিলাম, তো বিরিয়ানির চাউলটা একটু লবণ দেওয়া ছিল বলে, ঘি দেওয়া ছিল বলে এমনি খেয়েছিল। তো আজকে প্ল্যানিংটা করা ছিল না, কিন্তু হঠাৎ যে ভাতগুলো রান্না করেছি সেখান থেকে একটু তুলে ঘি দিয়ে ভাজা করে দিয়েছি ক্যাপসিকাম দিয়ে, কিন্তু ওটাই ভালো খেয়েছে। আর জানো তো সাদা ভাত খেয়ে খেয়ে না প্রত্যেক দিন আর ওই সাদা ভাত খেতে চায় না, আর রুটি। আর এমনিতেই তো মাছ মাংস কিচ্ছু তো খায় না, কী বলো তো খালি দুধ খায় আর এগুলোই আর কি। তো দুধ এক কেজি করে নিয়ে আসি, সকাল সন্ধ্যা দুধ খায় ওরা। তো দেখো আমার কথা বলতে বলতে বাসনগুলোও মেজে নেওয়া হয়ে গেল, যেগুলো বাসন ছিল সেগুলো মেজে নেওয়া হয়ে গেল। এখন ঝটপট করে ধুয়ে নিব।
कैसे लगा माँ फ्राइड राइस?
বাসনগুলো যে ধুয়ে ধুয়ে রেখে দিলাম সেই বাসনগুলো তুলে এখন রেখে দিব। আর বন্ধুরা আজকের ভিডিওটা একটু অনেক বড় হয়ে গেল, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। আর সবাইকে শেয়ার করে দাও যারা নতুন আমার চ্যানেলে দেখছো, তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই আমি দিব। না তোমরা যারা আমাকে কমেন্ট করছো তার কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগছে। এভাবে পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো প্লিজ। তোমরা না থাকলে কোনোটাই সম্ভব না, এতটা ফ্যামিলি মেম্বার হওয়া সম্ভব না। প্লিজ তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিয়ে থাকো, আর এর পাশে থেকো, সাপোর্ট করো, সবাইকে শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পায়। আর আমি প্রত্যেক দিন দুপুর দুটোর সময় করে ভিডিও দিই, লাইভ করি বিকালবেলা, সবাই লাইভে জয়েন হও, সবাই দেখবে আমার লাইভটাতে আসলে ভালো লাগবে, সবাই লাইভে আসো দুটোর সময় করে। তো দেখো আমি এখন কিচেনটা ক্লিন করে নিব, তারপরে খাওয়া দাওয়া করবো। ও চলে এসছে, আমার হাজব্যান্ড যেন চলে এসছে, বলছে খেতে দাও। ও স্নান করছে এখন, স্নান করে ও খেতে চলে আসবে।
তো দেখো আমার পুরো কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমরা প্লিজ দেখো সবাই, এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। বারবার একটা কথা বলছি, তোমাদেরও হয়তো শুনে ভালো লাগবে না, কিন্তু খুব কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, প্লিজ সবাই একটু সাপোর্ট করো।
ক্লিন, রান্নাবাড়ি কমপ্লিট, এখন খেতে হবে।
দেখো কিচেনটা কত সুন্দর ক্লিন হয়ে গেল, তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবে কিচেনটা কেমন হয়েছে।
কিচেনটা কেমন ক্লিন হলো বলবে।
টাটা, বাই বাই সবাইকে।